দীপ্তকে উচিত শিক্ষা দিয়ে ডায়মন্ডের খোঁজ পেয়ে গেল রিদান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রিদানের মা ডায়মন্ডের উপর খুব রেগে যায় আর বলতে থাকে, এত বড় সাহস, আমার ছেলেটাকে ও নিয়ে গিয়েছিল, এত বড় সাহস, আজকে যদি আমার ছেলে কিছু হয়ে যেত তাহলে? তখনই কুহু বলতে থাকে, মা এটা কেমন কথা বলছেন বলুন তো, ডায়মন্ড ওর স্বামীর স্মৃতি ফেরানোর জন্য এসব কিছু করেছে। তখনই দেবপ্রিয়া বলতে থাকে, তাই তো কাকিমা, এটা কেমন কথা বলছেন? আর ডায়মন্ড নিজের স্বামীকে স্মৃতি ফেরানোর জন্য সবকিছু মনে করানোর জন্যই তো এসব কিছু করছে। হয়তোবা আমার হাজবেন্ডের যদি এরকম হতো আমিও সেটা করতাম। অবশ্য ডায়মন্ডের মতো আমাদের এত সাহস নেই। যা শুনে রিদানের মা অবাক হয়ে যায় বলতে থাকে, চুপ করো তো, তোমাদের উপর দায়িত্ব দেওয়াটাই আমার ভুল হয়েছে। এখন থেকে না তোমরা আমার হৃদের কাছে কেউ আসবে না, বুঝতে পেরেছো? কেউ আসবে না, আর ওই মেয়ে তো আসবেই না। তখনই রিদানের বাবা বলতে থাকে, বৃন্দা তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো এবার। মেয়েটার এখনো কোনো রকম কোনো খোঁজ পাওয়া গেল না, আর তুমি তুমি কি না এগুলো বলছো বসে বসে? তখনই রিদানের মা বলতে থাকে, ওই মেয়ে যেখান থেকে আসুক না কেন ওই মেয়েকে কিন্তু আমি কিছুতে বাড়িতে ঢুকতে দেবো না, আর তুমিও ঢুকতে দেবে না, এটা মনে রেখো। ঠিক তখনই অফিসার রিদানের বাবাকে ফোন করে। তখনই রিদানের বাবা বলতে থাকে, অফিসার ডায়মন্ডের কোনো খোঁজ পেলেন? তখন অফিসার বলে, না, আমরা এখনো কোনো খোঁজ পাইনি। তখনই রিদানের বাবা অবাক হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কোনো খোঁজ পেলে আমাদের বলবেন। তখনই রিদান বলতে থাকে, আচ্ছা কি বললো অফিসার? তখন রিদানের মা বলতে থাকে, আচ্ছা রিদান, তোর এগুলো দিয়ে কি দরকার, তুই এসব একদম ভাববি না, বুঝতে পেরেছিস? তখন রিদ বলতে থাকে, কেন? ওই মেয়েটা আমার স্মৃতি ফেরানোর জন্য এত কিছু করলো, আর আমি ওনার কথা জিজ্ঞাসা করবো না? তখন রিদানের মা বলতে থাকে, না, তুই কিছু জিজ্ঞাসা করবি না, বুঝতে পেরেছিস? তারপরেই রিদানের মা রিদানের বাবাকে বলে, শোনো, কেউ তোমরা হৃদের কাছে আসবে না, হৃদকে একাই আমি দেখাশোনা করতে পারবো, আর তোমাদের কারোর দরকার নেই। এই বলে ওখান থেকে রেগে চলে যায়। তারপর রিদানের বাবা রিদানকে বলতে থাকে, হৃদ তুমিও না এ বাড়ি থেকে আর বের হবে না, ঠিক আছে? পুলিশ অফিসার আমরা সবাই মিলে ডায়মন্ডকে খুঁজে বের করবো, কিন্তু তুমি বের হবে না। ঠিক তখনই রিদানের বৌদি বলতে থাকে যে, আচ্ছা বাবা, দীপ্ত সেন তো এখন জেলে, তাহলে জেলে থেকে ডায়মন্ডকে কি করে কিডন্যাপ করলো? আর তাছাড়া ও দল তো ভেঙে গেছে, তাহলে? তখন রিদানের বাবা বলতে থাকে, এটা বলো না বৌমা, ওই দীপ্ত সেনই করেছে, না হলে আর কে করবে, ওই শয়তানটা এগুলো করেছে। তখনই রিদান বলতে থাকে, না না, উনি আমার স্মৃতি ফেরানোর জন্য এত কিছু করলো, আর ওনাকে, ওনার জন্য কি আমার কিছু করার না করার নেই? কারণ উনি আমাকে যে জায়গাতে নিয়ে গিয়েছিল, কেন জানি না আমার মনে হয়েছিল ওই জায়গাতে আমি আগেও গিয়েছি, ওনার সাথে আমার ওই জায়গায় আগেও দেখা হয়েছে, তাহলে উনি তো ভালোই করেছে আমাকে ওই জায়গায় নিয়ে গিয়ে। তখনই রিদানের বাবা বলতে থাকে, হ্যাঁ বুঝতে পেরেছি, তাহলে তুমি কিন্তু বাড়ি থেকে একদম বের হবে না, ওই দীপ্ত সেন কিন্তু তোমারও ক্ষতি করতে পারে, ঠিক আছে? তারপরে এই বলে সবাই বেরিয়ে চলে গেলেই দেখা যাবে রিদান একা একা বসে বসে ভাবতে থাকে যে কি করব।
ডায়মন্ডের কোনো ক্ষতি হয়ে যাবে না তো? আমি কে সেটাই তো আমার মনে পড়ছে না, কিন্তু আমি কি করে জানবো? আচ্ছা, ওই দীপ্ত সেনের কথা বললো, তাহলে একমাত্র ওই দীপ্ত সেনই বলতে পারবে যে ডায়মন্ড কোথায়। ডায়মন্ডের খোঁজ ওই দীপ্ত সেনই বলতে পারবে। ওইদিকে দেখা যাবে ডায়মন্ড নিজের হাত পা বাঁধা রশিটা খুলে ফেলে, খুলে চেয়ার থেকে দাঁড়ায় আর বলতে থাকে, এখন এখান থেকে কি করে পালাবো আমি, কি করে পালাবো? ঠিক তখনই দেখা যাবে গুন্ডারা চলে আসে। গুন্ডাদের দেখে ডায়মন্ড পুরো চমকে যায় আর বলতে থাকে, না না আমি তো পালাচ্ছিলাম না, আসলে আমার হাতে পায়ে একটু ব্যথা হয় তো, তাই আমি এই রশিটা খুলে তারপরে দাঁড়াচ্ছিলাম, আমার না ভালো লাগছিল না, তাই এই তো চেয়ার আর এই তো রশি। তারপর দেখা যাবে গুন্ডারা বলতে থাকে, শুনুন, এখান থেকে পালানোর কোনো পথ নেই, তাই এখান থেকে কিছুতেই পালাতে পারবেন না। তখনই ডায়মন্ড বলতে থাকে, আচ্ছা এখানে কেন আমাকে আটকে রেখেছেন বলুন তো, কেন, কি দরকার আপনাদের? তখনই লোকগুলো বলতে থাকে, শুনুন, দেবী যেই কাজটা করতে পারেনি সেই কাজটা আপনাকে করতে হবে, যেটা বলেছি সেটা করতে হবে, না হলে কিন্তু আপনার পরিবার আর আপনার শ্বশুরবাড়ির পরিবার, দুই পরিবারই আমরা শেষ করে দেব। যা শুনে ডায়মন্ড পুরো ভয় পেয়ে যায়। তারপর ডায়মন্ড বলতে থাকে, কি বলছেন এসব আপনারা? তখনই গুন্ডাগুলো বলতে থাকে, হ্যাঁ আপনার শ্বশুর কালী পুজোর দিন খুব বড় করে একটা উৎসব করে আর সেখানে বস্ত্র বিতরণ করে, সেইখানে আপনাকে বম শরীরে নিয়ে তারপর যেতে হবে, আপনি হবেন সুসাইড বম। তারপরে ওখানে গিয়ে গেলে বমটা ব্লাস্ট হলেই শেষ, আপনার কাজ শেষ। তখন এই কথা শুনে ডায়মন্ড পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনারা? না না, ওখানে বাড়ির লোক সবাই থাকবে, তাদের ক্ষতি হয়ে যাবে তো, না না এটা আমি কিছুতেই করতে পারবো না। তখন এই লোকগুলো বলতে থাকে, শুনুন, আপনার জন্য আর আপনার হাজবেন্ডের জন্য আমাদের আগের প্ল্যানটা সাকসেসফুল হয়নি, দেবীর হাতে আমরা ফুলের মালাতে বম বম ফিট করে দিয়েছিলাম, কিন্তু আপনাদের জন্যই সেই প্ল্যানটা আমাদের সাকসেসফুল হয়নি, এই জন্য আপনাকে দিয়ে এবার প্ল্যানটা আমরা সাকসেসফুল করব। যা শুনে ডায়মন্ড পুরো চমকে যায়, তারপরে কান্না ভেঙে পড়ে ডায়মন্ড। তখন গুন্ডাগুলো বলতে থাকে, এখান থেকে পালানোর একদম চেষ্টা করবেন না, বুঝতে পেরেছেন? একদম চেষ্টা করবেন না, তাহলে ভালো হবে না। এ বলে গুন্ডাগুলো চলে গেলে তখন ডায়মন্ড মনে মনে খুব কষ্ট পেতে থাকে। ওদিকে দেখা যাবে রিদান দীপ্তর সাথে দেখা করতে যায় জেলে। তখন দীপ্ত রিদানকে দেখে বলতে থাকে, বাবা আমি কাকে দেখছি, কাকে দেখছি, এসো এসো ভিতরে এসো। তারপরে পুলিশ অফিসার জেলে তালাটা খুলে দিলেই রিদান ভিতরে যায়। তখন রিদানকে দীপ্ত বলতে থাকে, কি ব্যাপার, তোমার নাকি স্মৃতি চলে গেছে? কই আমার তো মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে তুমি দিব্যি ভালো আছো। তখনই রিদান বলতে থাকে, আমি কি, আমি কে সেটা আমার মনে নেই, কিন্তু ডায়মন্ড কোথায়, বলুন ডায়মন্ড কোথায়? তখনই দীপ্ত বলতে থাকে, বাবা স্মৃতি হারিয়েও দেখছি বউয়ের প্রতি অনেক ভালোবাসা, অনেক প্রেম, কেন কি হয়েছে? তখনই রিদান বলতে থাকে, অযথা কথা আমার একদম ভালো লাগছে না, বলুন ডায়মন্ড কোথায়? আমি জানি আপনার লোকেরাই ডায়মন্ডকে তুলে নিয়ে গেছে। তখন দীপ্ত বলতে থাকে, কি যে বলো না, ডায়মন্ড কোথায় সেটা আমি কি করে জানবো? আর আমি তোমার জামাইবাবু হই, আমি কি তোমাদের ক্ষতি চাইতে পারি বলো? তাই আমার সাথে না ভদ্রভাবে কথা বলো। তখন রিদান বলতে থাকে, ভালো হবে না, সত্যি ভালো হবে না, কিন্তু আমার কিছু না মনে পড়লেও আমি তো পুলিশ অফিসার, তাই আপনার কিন্তু ভালো হবে না। চব্বিশ ঘন্টা সময় দিলাম, এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি ডায়মন্ডের কোনো খোঁজ না পাই আমি, তাহলে কিন্তু, তখন দীপ্ত বলে, তাহলে কি কি করবে?
কিচ্ছু করতে পারবে না তুমি আমার, বুঝতে পেরেছো? কিচ্ছু করতে পারবে না তুমি, আমার গায়ে হাত দিয়ে দেখো না, তাহলে আমি অসুস্থতা নাটক করব, তারপরে কোর্টে গিয়ে আমি বলবো তোমরা জোর জবরদস্তি করে আমাকে দিয়ে স্বীকার করেছো এসব। তখন এই কথাতেই রিদান চমকে যায় আর বলতে থাকে, চব্বিশ ঘন্টা সময় দিয়ে গেলাম, এর মধ্যে যদি আমি ডায়মন্ডের কোনো খোঁজ না পাই না, তারপরে দেখবেন। তারপরে দেখা যাবে রিদান বলতে থাকে, শত্রুতা আমার সঙ্গে, তাহলে ডায়মন্ডকে কেন আপনি তুলে নিয়ে গেছেন? কেন? ডায়মন্ড আপনার কি ক্ষতি করেছে? তখন দীপ্ত বলতে থাকে, আরে আশ্চর্য তো, আমি ডায়মন্ডকে কেন তুলে নেবো, আমি নিজেই তো এখানে, কি বলছো এসব? তখন রিদান বলে, আচ্ছা আমি অত কিছু জানি না, কিন্তু চব্বিশ ঘন্টা সময় দিয়ে গেলাম। এই বলে রিদান চলে যায়। তারপরে দেখা যাবে ওইদিকে রিদানের মা দরজা ধাক্কাতে থাকে আর বলতে থাকে, রিদ ওঠ ওঠ। তখন সমাজশ্রীর মা বলতে থাকে, ছোট এরকম করছিস কেন, ছেলেটা ঘুমোচ্ছে মনে হয়। তখনই মেজদিও বলতে থাকে, হ্যাঁ মা মনে হয় ঘুমোচ্ছে, আপনি কেন এরকম করছেন বলুন তো? তখনই রিদান জানালা দিয়ে ভিতরে এসে ঘুমের নাটক করে দরজাটা খোলে। তখন বলতে থাকে, কি হয়েছে, আমার চোখটা লেগে গিয়েছিল। তারপরেই রিদানের মা বলতে থাকে, ও আমি ভেবেছিলাম তুই কি করছিস, তাই আয় আমি তোকে ঘুম পাড়িয়ে দিই। তখন রিদান বলে, না ম্যাডাম আমারটা আমি ঘুমাতে পারবো, আপনি যান। তারপরে দরজাটা লাগিয়ে দিলেই রিদান ভাবতে থাকে, কি করব আমি, কি করব এখন, ডায়মন্ডকে কি করে আমি বাঁচাবো, আমি কি কোনো ক্লু পেতে পারি? তারপরে আলমারি থেকে নিজের ল্যাপটপ সহ সবকিছু বের করে নেয় রিদান। তারপরে সেগুলো দেখতে থাকে আর গুন্ডাদের কথা ভাবতে থাকে। যেদিন গুন্ডারা ওকে মেরেছিল তাদের কোনো চিহ্ন ওর মনে পড়ে যায়। তখনই রিদান বলতে থাকে, এই তো এটা দিয়েই খোঁজ করতে হবে। তারপরে রিদান সেই ট্যাটু অনুযায়ী খুঁজতে থাকে। ওইদিকে দেখা যাবে ডায়মন্ড মনে মনে ভাবতে থাকে আর কাঁদতে থাকে যে আমার না রিদান তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে, কিন্তু তোমার সাথে কি আমার আর দেখা হবে? আমার তো মনে হচ্ছে না আমার আমার সাথে আর তোমার সাথে দেখা হবে। গুন্ডারা যেই কাজ যে কাজ আমাকে করানোর জন্য এনেছে সেটা করলে তো আমি সারা জীবনের জন্যই তোমার কাছ থেকে দূরে সরে যাব, আমি তো আর কোনোদিনও তোমাকে দেখতে পারবো না। কিন্তু আমি কি করবো এবার, আমি কি করে বাঁচবো এখান থেকে? আমার তো মনে হচ্ছে না বাঁচার আর কোনো পথ আছে। ঠিক তখনই ডায়মন্ড কাঁদতে কাঁদতে সেই ওদের ছাতিম ফুলের গন্ধ পেতে থাকে। তখনই ডায়মন্ড বলতে থাকে, ছাতিম ফুলের গন্ধ, এটা তো আমাদের ভালোবাসার গন্ধ, কোথা থেকে আসছে এটা, কোথা থেকে আসছে? তাহলে কি রিদান এখানে চলে আসলো? এই কথা ভেবে ডায়মন্ড অবাক হয়ে যায়। ঠিক তখনই মুখোশ পরা স্বামীর সামনে কেউ একজন এসে দাঁড়ায় ডায়মন্ডের। তখন ডায়মন্ড দেখে অবাক হয়ে যায়, বলতে থাকে, রিদান। তখন সেই লোকটাও ডায়মন্ডের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।